প্রতিদিন কলেজে কলেজে মারামারি হচ্ছে, প্রতিদিন বিভিন্ন জায়গায় কোথাও অগ্নিসংযোগ হচ্ছে, কোথাও একটা একটা ঘটনা, কোথাও খুন হচ্ছে, চাঁদাবাজি বেড়ে গেছে, ছিনতাই বেড়ে গেছে, দ্রব্যমূল্য, এগুলো কেন, কিসের আলামত? এগুলো সমস্ত সিন্ডিকেটের দোসররা এবং সেই পতিত সরকারের, ফ্যাসিস্ট সরকারের দোসররা, তারা কিন্তু এখনো সেইভাবে বিভিন্নভাবে উচ্ছৃঙ্খলতা করার চেষ্টা করছে। আর তাতে করে আজকে যে ছাত্র জনতা, যাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি, 5ই আগস্টে যারা বুকে রক্ত দিয়ে সমগ্র জনগণ সেদিনকে স্বাধীনতা এনেছে, তারাও কিন্তু আজকে এই ফাঁদের মধ্যে পড়ে গিয়েছে। তারা বুঝতে পারছে না, তারা বুঝতে পারছে না। কারণ এই হাসিনা, যে হাসিনা 17টা বছর বাংলাদেশের মানুষের সমস্ত অধিকার কেড়ে নিয়ে বাংলাদেশের মানুষকে শান্তিতে থাকতে দেয় নাই, এদেশের লুটপাট করে নিয়ে গেছে। আপনারা দেখেছেন অসম চুক্তি, ফারাক্কা বাঁধ, তিস্তা বাঁধ, একের পর এক চুক্তি, অসম চুক্তি করে বাংলাদেশ সমস্ত কোটি কোটি টাকা লুটপাট করে নিয়ে গেছে। আজকে আপনারা দেখেছেন কিভাবে আমাদের তিস্তাতে জাগো বাহের তিস্তা আন্দোলন শুরু হয়েছে। কারণ ওই এক তিস্তাতে আমাদের প্রতিবেশী রাষ্ট্র হাসিনার সঙ্গে মিশে আজকে দেশকে নানাভাবে এদেশের সার্বভৌমত্ব ধ্বংস করে তাদের অন্যরকম ভাবে একটা পরিকল্পনা চলছে। সেই পরিকল্পনাকে বা নস্যাৎ করতে হলে BNP কে দরকার, আর দরকার এদেশের সংগ্রামী মানুষের। কারণ আমরা ভেবেছিলাম, আমরা কেন আন্দোলন করেছি, 17টা বছর আমরা আন্দোলন করেছি জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। তাই আমরা বলেছি, আমরা এই সরকারকে বারবার বলছি, আমি এই ইউনূস সাহেব, ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি একটা নোবেল নন্দিত নেতা, আপনি সারা বিশ্বের নেতা, আপনি অন্তত বুঝতে চেষ্টা করুন। আপনি জানেন এই জনতাকে জবাবদিহিমূলক সরকার না হলে কোনো সময় জনগণের আস্থা ফিরে আসে না। আজকে আপনারা বলছেন, কেউ বলছেন আমরা সংস্কার করব তারপর নির্বাচন হবে, কেউ বলছেন স্থানীয় নির্বাচন আগে হতে হবে। কেন? আপনাদের তো স্থানীয় নির্বাচন করার কোনো দায়িত্ব নাই এবং কোনোদিন এটা করতে পারেন না। কাজেই আপনারা এটা করতে পারেন না। আপনাকে নির্বাচন দিতে হবে, সংসদ নির্বাচন, তার রোডম্যাপ আপনাকে ঘোষণা করতে হবে। আর যে বৈষম্য ছাত্র আন্দোলনের নেতা, তাদেরকে আমরা এখনো স্যালুট জানাই, এখনো তাদেরকে স্যালুট করি। শুধু তাদেরকেও বলি, আপনারা দল করবেন, সরকার থেকে বের হয়ে দল করুন, নির্বাচনে আসুন, নিশ্চয়ই জনগণ আপনাদেরকে ভালোবাসবে, কারণ আপনারা বুকে রক্ত দিয়েছেন, আপনারা দিয়েছেন, অনেক মায়ের সন্তানরা বুকে রক্ত দিয়েছে এই আন্দোলনে। কাজে এই জনগণ নিশ্চয়ই আপনারা ভালোবাসবেন এবং জনগণ আপনাদেরকে হয়তো নির্বাচিত করবে। কোন সরকার কাকে নির্বাচিত করলো সেটা BNP দেখার ব্যাপার নয়, BNP দেখার ব্যাপার জনগণ তার মৌলিক অধিকার ফিরে পেয়েছে কিনা। আজকে যখন আমরা আয়নাঘরের কথা শুনি, আজকে যখন এক একটা ঘটনা যারা বর্ণনা করছে, সেই বাংলাদেশ একটা আইএমএ জাহিলিয়াতের সরকারে পরিণত হয়েছিল দুঃশাসনে, যেখানে আমাদের আইএমএ জাহিলিয়াতের মতো মানুষকে জিন্দা কবর দেওয়া হতো। ওই ঘুমের মধ্যে মানুষকে জিন্দা কবর দিয়ে 15টা বছর শেখ হাসিনা এদেশের মানুষের বুকের উপর পাড়া দিয়ে রক্ত চুষে খেয়েছে। তাই আজকে যদি হাসিনাকে ফেরাতে হয়, হাসিনাকে কোনো মতে, হাসিনার কোনো দোসরকে বাংলাদেশে রাখা চলবে না, তাদের বিচার হতে হবে। সেই বিচারের মধ্য দিয়ে কেন তারা করেছে, তারা আজ পর্যন্ত তারা একটা অনুতাপ করে নাই। এত কিছুর পরেও একদিনও হাসিনা বলে নাই, বরঞ্চ তিনি উল্টা কথা বলছেন। তিনি বিদেশ থেকে পার্শ্ববর্তী রাষ্ট্রে বসে তিনি বিভিন্ন রকম ষড়যন্ত্র করছেন আর সমানে উস্কানি দিচ্ছেন। আমরা এটা মানব না। তাই ভাই ও বোনেরা, আপনাদেরকে বুঝতে হবে, আমরা সংস্কার আমরাও চাই। সংস্কার একটা চলমান জিনিস, আজকে যেটা ঠিক কালকে সেটা বেঠিক হতে পারে। কাজে সংস্কার সকল সময় পরিবর্তন হয়। সংস্কার ঘোষণা দিয়েছিলেন আমাদের জনাব তারেক রহমান সাহেব, তিনি যে 31 দফা দিয়েছেন, সেই 31 দফার মধ্যে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, যে চ্যালেঞ্জের মধ্য দিয়ে বাংলাদেশের আগামী দিনের রাজনীতি, যে রাজনীতি হবে পরিচ্ছন্ন, যে রাজনীতি হবে সাধারণ মানুষের, যে রাজনীতি হবে জনগণের মৌলিক অধিকারে, সেই রাজনীতি তিনি সেই তার 31 দফার মধ্যে ঘোষণা করেছেন। এবং তিনি কে, যাকে তিনি আজ পর্যন্ত, যাকে মৃত্যুর সঙ্গে তিনি লড়াই করেছেন, সেই মৃত্যুঞ্জয় জনাব তারেক রহমান বিদেশে বসে তার নেতৃত্বে এত বড় আন্দোলন সংগঠিত হয়েছে এবং সেই আন্দোলনের শেষ পর্যায়ে এসেছে বৈষম্য বিরোধী। যখন সমগ্র জনতা ক্ষুব্ধ আগুনের মতো, তপ্ত আগুনের মতো ফুঁসে ফুঁসে উঠছিল, সেই সময় আমরা বৈষম্য বিরোধী তাদের আন্দোলনে নামে এবং জনগণ তাদেরকে সম্পূর্ণ জনগণ সহ যত রাজনৈতিক দল আছে সবাই তাদেরকে সাপোর্ট করে। কারণ আজকে দরকার ঐক্যবদ্ধ সরকার। যে ঐক্যবদ্ধ যদি জনতা আমরা না করতে পারি, তাহলে আমাদের আগামী নির্বাচনকে নানা রকম ভাবে নানা অসিলায় পিছিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। তাই আপনাদেরকে বলছি, আপনারা মাথা ঠান্ডা করবেন, আপনারা জনগণের পাশে থাকবেন, জনগণের কল্যাণের জন্য কাজ করবেন।
যারা চাঁদাবাজি করছে তাদেরকে আইনের হাতে তুলে দেবেন এবং আপনারা আগামী দিনে নির্বাচনের জন্য জনগণের পাশে থেকে আমাদের যে নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আজকে বিদেশে অসুস্থ, যাকে আমাদের এই পৈশাচিক হাসিনা তিলে তিলে মারার চেষ্টা করেছে, তিনি তাকে ফিরিয়ে আনতে হবে, তাকে ফিরিয়ে এনে নেতৃত্ব দিতে হবে, জনাব তারেক রহমানকে ফিরিয়ে এনে নেতৃত্ব দিতে হবে। এটাই যদি আমরা করতে পারি এবং নির্বাচনে যদি আমরা ইনশাল্লাহ মানুষের পাশে থেকে একটা সুন্দর নির্বাচন করতে পারি, তাহলে বুঝবো আমাদের যে স্বপ্ন নিয়ে, যে আশা নিয়ে আমাদের যে শহীদ যারা হয়েছে তাদের স্বপ্ন পূরণ করতে পারবো। আগামীকাল ভাষা দিবস। ভাষা দিবসে আপনারা জানেন, ভাষা দিবস থেকে আমাদের জাতির চেতনার উন্মেষ হয়, যার ফলে মুক্তিযুদ্ধ, যে মুক্তিযুদ্ধ আমাদের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মুক্তিযুদ্ধকে দেশ স্বাধীন করেছিল। তাই আজকে সকল সভার শেষে মুক্তিযুদ্ধ যারা করেছেন, ভাষা দিবসে যারা শহীদ হয়েছেন, এবং আজ পর্যন্ত আমাদের নেতাকর্মী সহ এই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে সবার প্রতি শ্রদ্ধা আর অভিনন্দন জানিয়ে নিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় সাথী বন্ধুরা, আগামীকাল 21শে ফেব্রুয়ারি মহান ভাষা দিবস। জেলা BNP র পক্ষ থেকে শহীদ বেদিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হবে। সকাল 10টায় দলীয় কার্যালয়ে সকলকে উপস্থিত থাকার আহ্বান জানানো যাচ্ছে। সকাল 10টায় দলীয় কার্যালয় থেকে আমরা শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করব। জেলা BNP সভাপতি এবং আজকের সভার সভাপতির অনুমোদন করবে। আজকের সভা সমাপ্ত ঘোষণা করা হলো। আজকের সভা এখানে সমাপ্ত ঘোষণা করা হলো।
সংগ্রামী অভিনন্দন জানাই। ভাই ও বোনেরা, আজকে আমাদের সমাবেশ কেন? আপনারা শুনেছেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আমাদের।